গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি একটা ব্লগ নিয়ে আসলাম। খুব ছোটোর মধ্যেই ব্লগটা, যেহেতু আমার একটু বেরোনোর আছে এর জন্য। যাই হোক, তোমাদের সাথে সবই শেয়ার করছি আর করব। আজকে বৃহস্পতিবার, আমি ঘট বসিয়েছি আর আমার গপুকে দেখো কি সুন্দর লাগছে, সেজে গুজে আমার গপু বসে আছে। আর তারপরে আমি কি করলাম, কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তোমাদের সাথে আজকে আমি একটা ভালো রেসিপি শেয়ার করব। তোমাদের কার কার ভালো লাগে আমাকে প্লিজ কমেন্টে জানিও কিন্তু। আর ভালো লাগুক খারাপ লাগুক দুটোই তোমরা কমেন্টে জানাবে। আর এই গরমে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো প্লিজ বলো। আর যদি ভালো লাগে এটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউবে। এবার আমি ডালটাকে আগের দিনই বেটে রেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেটাতে আমি রসুন কুচি, একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি সব দিয়ে আমি ওটাকে মধ্যে একটা ডিম দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেশ করে ফাটিয়ে নিয়েছি ডালটা। বেশ দশ পনেরো মিনিট ধরে আমি বেশ করে ফাটিয়েছি ডালটা। ফাটিয়ে নিয়ে মানে হাত দিয়ে নেড়ে নিয়েছি, নিয়ে তেলটা গরম করবো, তার মধ্যে আমি একটা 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 করে সব ডালের বড়া দিয়ে দিয়েছি। দিয়ে এবার আস্তে আস্তে ভাজা হওয়ার জন্য আমি ওটা দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। গ্যাসটা কমিয়ে দেইনি, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, নাহলে আমার ভাজতে সময় লাগবে। এর জন্য আমি সব কিছু রেডি করে এবার তোমরা নিশ্চয়ই গেস করতে পারছো আমি কী খাবো আজকে দুপুরে। এবার যেই উল্টে দিয়ে বেশ লাল লাল মতন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল করে দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে বড়াগুলো। ডিম দেওয়া আছে, একটু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, তো এর জন্য মানে এত লাল লাল হয়ে বড় বড় হয়ে ফুলে উঠেছে। দেখতে ঠিক অনেকটা তালের বড়ার মতন লাগছে, কিন্তু না, এটা ডালের বড়া। এবার তোমরা বুঝতেই পারছো আমি দুপুরে কী দিয়ে এটা দিয়ে খাবো। ঠিক আছে, চলো সাথে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি আজকে দুপুরে লাঞ্চটা কী করব। তারপরে আমি ওই পাশে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রেশার কুকারে আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই পাশে কড়াইয়ে বসিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু কালো জিরা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু রসুন দিয়ে দিয়েছি। বেশ করে ভাজা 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 মতন করে নিয়েছি। আমি টমেটোটা এখন দেইনি, টমেটোটা আমি এগুলো তুলে নিয়ে তারপর আমি টমেটোটা দিচ্ছি, কেন নইলে লঙ্কাগুলো সব নেতিয়ে যাবে। যখন আমি মাখবো আলু সেদ্ধটা তখন আমি লঙ্কাগুলোকে আর মানে মচমচে পাবো না, তার জন্য আমি টমেটোগুলো পরে দিয়েছি। না ভাজা করে এবার আমি টমেটোটাও তুলে নিলাম। এবার আমি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে একটা ডিমের মধ্যে দিয়ে আমি করে নিয়েছি। করে নিয়ে এইবার আমি এটা ঢেলে দিলাম। এই একটা মামলেট করে নেব ডিম দিয়ে। মামলেটটা করে এবার এই যে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়ে ফুলে লাল করে ভাজা হয়ে গেছে। কে কে অমলেট ভালোবাসো ডিমের প্লিজ জানিও কিন্তু। এবার আমি লঙ্কাগুলো দিয়ে আমি বিট নুন দিয়ে মেখেছি, কারণ আমি তো কাঁচা নুন খাই না, তাই বিট নুন দিয়ে লঙ্কা দিয়ে রসুন দিয়ে টমেটো দিয়ে সব দিয়ে আলু দিয়ে মেখে নিয়েছি। আজকে আমি অনেক দিন পরে আলু সেদ্ধ খাচ্ছি, যেহেতু আমি আলু সেদ্ধ একদম খাই না আজকে, কিন্তু আজকে আমার ভালো লাগছে না, আজকে আমি আলু সেদ্ধ খেয়েছি। তো এবার তোমরা দেখো রেসিপিটা কী আছে, তাহলে বুঝবে যে কেন আজকে আমি আলু সেদ্ধটা বড়া বড়া ভেজেছি, কেন ডিম ভেজেছি, তাহলেই বুঝতে পারবে যে আজকে আমার রেসিপিটা কী। আজকে আমি ভালো করে আলু সেদ্ধ, এই দেখো আমার রেসিপি, আমার দুপুরের লাঞ্চ। কার কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক করো আর প্লিজ জানিও কার।